আজকের এই আয়োজন যে কারণে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এটি আমরা গণ অভ্যুত্থানকে সম্মান জানানোর একটি উপলক্ষ হিসেবে ব্যবহার করতে পারি। এই অভ্যুত্থান সফল হয়েছে তারুণ্যের জয়গানে। তরুণরা যথাসময়ে দেশের ডাকে সাড়া দিয়েছে এবং এই তরুণের সার্বজনীনতা আছে। যে সবজি বিক্রেতা তরুণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষিত তরুণ, মাঠের যিনি কৃষক, যে তরুণ রিক্সাওয়ালা, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নেমে এসেছিলেন। এই তারুণ্যের একরকম সার্বজনীন একটা রূপ আছে। এটি আন্দোলনকে শেষ পর্যন্ত ছাত্রদের দ্বারা শুরু হলেও এটি সর্বজনতার মধ্যে ছড়িয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে যে একটি মেলবন্ধন সবাইকে এক জায়গায় করেছে এবং সেই মেলবন্ধনটি হচ্ছে তারুণ্যের যে universal appeal that has created the bonding, the cementation.